আসসালামু আলাইকুম কাকা,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম বেটা রে।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
পালা বেটা, কাম হতাছি, কেটে ধানে দিছি বুঝছো, বাইশটা তোমারও তো দিয়ে না মেলা দিন ধরে বেটা।
ও কাকা, এখন তো কামের দিন বুঝেন না, টুকটাক কাজ কাম করা লাগে, নিজের কাজ কাম আছে।
না কাম হরে কাম লাগবো বাবা রে, চুরি তো ওরম যেত না, কাম হরে বাদ কাম লাগবো। তো বাজান একটা গান শোনাও, তোমার গান মেলা দিন ধরে শুনি না বেটা।
এই পরিবেশ
দেখ আমার তো ক্যামেরাটা, তুমি একটা গান কো। এটা বেটা সাজ্জাদ নূর বেটা, ওরা কিন্তু শিল্পী, আপনারা যেটাই পাবেন জানি না খেলা কি বাসি নই। একটা গান একটু শোনা এলাম দর্শকটারে।
তো আসলে গান কিন্তু এই পরিবেশে মানে গান গাওয়ারও একটা পরিবেশ লাগে, তাও যেহেতু কাকা বলতেছে যতটুকু পারি গাওয়ার চেষ্টা করব। তো গানটি অত্যন্ত জনপ্রিয়, কিছুদিন আগে ভাইরাল হয়েছে গানটি, শিমুল হাসান ভাইয়া গেয়েছে, তো সেই গানটি গাওয়ার চেষ্টা করব। ওরে নাই বা যদি বাস ভালো কেন আশা দাও, ওরে মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে নাই বা যদি বাস ভালো কেন আশা দাও, ওরে মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে বিষ খাওয়ায়া মাইরা লাইতি তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে ধাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে ধাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। ওরে ওরে মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা। ওরে বন্ধু তোমার ভালোবাসার ওরে ধরন বালানা।
সুন্দর বাস্তারে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকদিন পরে বেটা একটা গান শুনলাম। তো বাবা তুমি দর্শক উদ্দেশ্যে কিছু কও, তারা দর্শক দেখতেছে ভিডিওগুলা।
তো তো গানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কাকার পেজটারে লাইক কমেন্ট করে এবং তার সাথে শেয়ার করে দিবেন। তো আপনাদের সাপোর্ট করলে অবশ্যই আশা করি কাকা অনেক দূর আগাবে। তো ইনশাল্লাহ আশা করি সাপোর্ট করবে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।